হে আমার বান্দা বান্দিরা, যারা ভুল করে নিজেদের নফসের উপরে জুলুম করে নিয়েছো, পাপ করে ফেলে দিয়েছো, অতএব তোমরা পাপ করার কারণে তোমরা নৈরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. وقال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين من التوابون.
উপস্থিত সম্মানিত চলমান সভার নির্বাচিত সুযোগ্য সভাপতি সাহেব, উপস্থিত ওলামায়ে কেরাম, সামনে বসে থাকা ইসলাম পিপাসিত শ্রোতামণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরত আমার জননীর জাতি মা ও বোনেরা, প্রশংসা একমাত্র রব্বুল ইজ্জাতের জন্য।
তিনার শেখানো ভাষা থেকে একটি বাক্যের মাধ্যমে প্রশংসা আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারই পরে পরে শান্তি বর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা পরিবেশন করেছি, হাদিসে নববী থেকে একখানা হাদিস পরিবেশন করেছি। কোরআন এবং হাদিসকে সামনে রেখে অল্প সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে তথ্যবহুল আলোচনা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বক্তব্য শুরু করার আগেই ছোট্ট মতো কয়েকটি কথা আপনাদেরকে বলছি। শিক্ষিত হই চাই অশিক্ষিত হই, কুখ্যাত হই চাই বিখ্যাত হই, ধনী হই চাই গরিব হোক, একদিন না একদিন এ পৃথিবী ছেড়ে নীরব নগরের মাটিতে, অনন্তকালের মাটিতে যেতেই হবে। এ পৃথিবীতে এসেছে বা এসেছি মানে যেতে হবে, এ কথা চূড়ান্ত সত্য। গোটা পৃথিবীতে একটা আলোচনা চলছে, ইরানের প্রেসিডেন্ট মারা গেলেন, যেভাবে হোক না কেন মারা গেছেন, ওনার ওই পর্যন্ত সময় আল্লাহ পাক নির্ধারণ করেছেন, সময় হয়ে গেছে, যেভাবে ওনার মৃত্যু লেখা ছিল সেভাবেই ওনার মৃত্যু হয়েছে, উনি চলে গেছেন। তো ইরানের প্রেসিডেন্ট, ইরান একটা শক্তিশালী দেশ, সেই দেশের একটা প্রেসিডেন্ট হওয়ার পরেও তিনি এ দুনিয়াতে থাকতে পারলেন না, চলে গেলেন। এখন কথা হলো, দুনিয়ার সহায় সম্পদ যত ছিল সব পড়ে থাকলো, চলে যেতে হলো খালি হাতে নীরব নগর মাটিতে। তো ঠিক আমাদেরকেও একই দিন এভাবেই চলে যেতে হবে। কবরে যাওয়ার সময় নেক আমল যদি আমাদের থাকে তাহলে বাঁচার রাস্তা আছে, নেক আমল যদি না থাকে বাঁচার কোনো উপায় নেই, বাঁচার কোনো পথ নেই।
তো আমাদেরকে কবরে যাওয়ার পূর্বেই আমাদের জীবনের পাপগুলিকে ক্ষমা করার বা পাপগুলিকে মাফ চেয়ে নেওয়ার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। যেমন শ্বাস হাত থেকে ঢেল ছুড়ে দিলে যেমন ঢেল ধরা যায় না, দেহ থেকে শ্বাস বন্ধ হলে পাপ ঠেকানো যায় না। কবরে যাওয়ার আগে আগেই আমাদের পাপগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চোখের পানি ফেলে অঝরে কান্না করে জীবনের পাপগুলিকে ক্ষমা চেয়ে নিতে হবে। যদি ক্ষমা চেয়ে যেতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে জান্নাত, ক্ষমা চেয়ে না যদি যেতে পারি তাহলে আমাদের জন্য রয়েছে জাহান্নাম। আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এ বিষয়টি হবে তওবা। এ বিষয়ে আপনাদের কাছে অল্প সময়ের মধ্যে কিছু কথা বলার আলোচনা করার চেষ্টা করব। যারা এখানে বসে আছেন সকলেই গভীর আগ্রহ নিয়ে কথাগুলিকে শোনার চেষ্টা করবেন মানার নিয়তে, ইনশাআল্লাহ আপনার উপকার হবে বলে মনে করি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো মহান মানুষটি, জেনার আগের পাপ ক্ষমা, পরের পাপ ও ক্ষমা, সেই মানুষটিও পর্যন্ত দিনে সত্তর বার পর্যন্ত ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। অন্য বর্ণনায় এসেছে আল্লাহর নবী দিনে একশো বার পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। কোন মজলিসে বসে থাকতে থাকতে আল্লাহর নবী ইস্তেগফারের দোয়া সত্তর বারের অধিক তিনি বলতেন। তাহলে যেই ব্যক্তির জীবনে পাপ বলে কি জিনিস নেই বা পাপ বলে কি জিনিস ছিল না, এরপরেও আল্লাহর কাছে ক্ষমা চাইতেন সত্তর বারেরও বেশি। অন্য হাদিসে এসেছে একশো বারের অধিক তিনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আবার কোন সময় তিনি মজলিসে বসে থাকতে থাকতেই ইস্তেগফারের দোয়া সত্তর বারের উপরে তিনি বলতেন। তাহলে তিনার পাপ ছিল না, এরপরেও তিনি এতবার ক্ষমা কেন চাইতেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেই নবীর টাইটেলটা হযরত ওমরকে দেওয়া হতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে বা আল্লাহর নবীর জীবদশা জীবদ্দশাতে একবার আকাশ থেকে মুনাফিকের লিস্ট চলে আসলো। এই মুনাফিকের লিস্টটা হযরত উবাই বিন কাবের কাছে আল্লাহ রাসূল রাখলেন। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, জানতে পারলেন মুনাফিকের লিস্ট আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর ওই মুনাফিকের লিস্টটা হযরতে উবাই বিন কাবের কাছে রাখা হয়েছে। এই অবস্থায় আল্লাহর নবীর কাছ থেকে যখন শুনলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে আর বিছানাতে ঘুমাতে পারলেন না। একবার ডান কাত, একবার বাম কাত, মোটা মোটা নিঃশ্বাস ফেলছেন, আর ঘুমাতে পারেন না। এই অবস্থায় তিনি ভাবছেন যে আল্লাহ, আমার নাম মুনাফিকের লিস্টে যদি এসে যায় তাহলে বাঁচার পথ এখনো আছে, মুনাফিকের লিস্টে যদি নাম এসে যায় তাহলে মহা বিপদের মধ্যে পড়ে যাব, আমার নাম ওই মুনাফিকের লিস্টে নেই তো। এইরকম ভাবনা চিন্তা করছেন, ডান কাত আর বাম কাত মোটা মোটা নিঃশ্বাস ফেলছেন, বিছানা মনে হচ্ছে যেন কাঁটা ভোঁকা করে ভুগছে, রাত্রি আর পার হচ্ছে না। শেষ পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে হাঁটতে শুরু করলেন, আর তিনি ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে করতে উবাই বিন কাবের বাড়ির দুয়ারে পৌঁছালেন। আস্তে করে ডাক দিলেন, ভাই উবাই বিন কাব। গলার আওয়াজ শুনেই বুঝতে পারলেন হযরত ওমরের কণ্ঠের আওয়াজ। কি হলো ভাই? এবার হযরত উবাই বিন কাবকে বলছেন, ভাই, আকাশ থেকে বা আল্লাহর পক্ষ থেকে মুনাফিকের লিস্ট রসুলের কাছে এসেছেন, আর ওই মুনাফিকের লিস্ট আল্লাহ রসুল আপনার কাছে রেখেছেন। তবে আমি জানি না কার নাম ওই মুনাফিকের লিস্টে আছে, এবং আমি জানতেও চাই না কার কার নাম আছে। তবে আমি ওমর জানতে চাই আমার নাম আছে কি নেই। যদি থাকে তাহলে আল্লাহর ভয়ে কেঁদে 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 চোখের পানি ছেড়ে দিয়ে মুনাফিকের লিস্ট থেকে নামটা কাটার মতো ব্যবস্থা করব, আর যদি না আসে তাহলে আমার স্বস্তির নিঃশ্বাস পড়বে। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উত্তরে হযরত উবাই বিন কাব তখন বললেন, ভাই ওমর, তোমার নাম এ মুনাফিকের লিস্টে আসেনি। তাহলে হযরত ওমর কত বড় একটা ব্যক্তি, যেই ব্যক্তির ব্যাপারে রাসূল সার্টিফিকেট দিচ্ছেন আমি হলাম শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমরকে দেওয়া হতো সেই নবীর টাইটেল। অথচ সেই ওমর রাদিয়াল্লাহু
আনহু তিনি আল্লাহর ভয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন। রাত্রিতে আর বিছানাতে ঘুমাতে পারলেন না। সেখানে গিয়েও তিনি জানার চেষ্টা করলেন না কার কার নামটা মুনাফিকের লিস্টে আছে। তো বর্তমান সময়ের আমরা যদি হতাম তাহলে বলতাম, ভাই কার কার নামটা আছে একটু আমাকে বলো তো। ওই লিস্টে শুধু যদি আমার নাম থেকেই যায় তাহলে তো আমার নাম একা নেই, আরো আমার সঙ্গে আছে, তো তাদেরও যা হবে আমারও তাই হবে। এইরকম ভাবনা চিন্তার বা এইরকম ভাবনা চিন্তা মানুষ করত। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তাধারা কেমন ছিল এই ঘটনা থেকে একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। এবারে চলে আসুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফরকালে তিনি রাস্তাতে চলছেন। এমতো অবস্থায় তিনি রাস্তাতে যেতে যেতে এবার তিনি জিজ্ঞাসা করছেন, কে আছো গো তোমরা, এমন কেউ আছো? কোরআনের সব থেকে হতাশা ব্যঞ্জন আয়াত কোনটা আছে তোমরা আমাকে একটু বলবে কি? তোমরা বলো। পিছন থেকে এবার আওয়াজ চলে আসলো, আল্লাহ আল্লাহ পিছন থেকে আওয়াজ চলে আসলো, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই আয়াতটা যখন পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা এমন ভাবে কান্না শুরু করলেন, চোখের পানি পড়ে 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 যেন দাড়ি ভিজে জামার উপরে পড়তে শুরু করল। এরকম কান্না করতে করতে এবার আবার হযরত ওমর বলছেন, কে আছো গো তোমরা, আমাকে কেউ কি বলবে কোরআনুল কারীমের ভিতরে আসা পূর্ণ আয়াত কোরআনে কোথায় আছে তোমরা কি কেউ বলতে পারবে? পেছন থেকে এবার আওয়াজ চলে আসলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার আওয়াজ দেওয়া হলো যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ তোমরা হয়ে যেও না, নিশ্চয় মহান রব্বুল আলামিন তিনি পাপকে ক্ষমা করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম। এই পৃথিবীর মাঝে, সমাজের মাঝে অনেক মানুষকে আমরা দেখতে পাই, অনেক মানুষ এভাবে বলে, এই ব্যক্তি এত অপরাধ করেছে, এত অন্যায় করেছে, এই ব্যক্তির অপরাধকে কি আমার আল্লাহ ক্ষমা করবে? অসম্ভব, ক্ষমা করতে পারে না, মাফ করতে পারে না। এই ব্যক্তি এত চুরি করেছে, এত সুদের টাকা উপার্জন করেছে, এত পরের হক নষ্ট করেছে। এইভাবে অনেক মানুষের অনেক পাপ থাকে, সেই পাপের দিকে লক্ষ্য রেখে মানুষ তার পাপকে মাপতে শুরু করে দেয় আর বলে, অসম্ভব, এত বড় অপরাধীর অপরাধকে আল্লাহ ক্ষমা করতে পারে না, এরকম কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে আমার বান্দারা, যারা অন্যায় করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, পাপ করে ফেলে দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। এই আয়াতটা যখন পিছন থেকে পড়া হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এবার মনের ভিতরে আশা আসলো, নিশ্চয় রব্বুল আলামিন হয়তো ক্ষমা করবেন, মাফ করবে। এবার চোখের কান্না, এবার চোখের পানি বন্ধ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তাহলে যিনারা মহান মানুষ, তেনারাও পর্যন্ত নিজের অপরাধের কারণে তেনারা চোখের পানি ফেলে কেঁদেছেন। যেনারা মহান মানুষ, তারপরেও তেনারা ভাবনা চিন্তা করতেন যে কবরে যাব, কবরে কিভাবে রাত পার করব। আমরা অনেক সময় বলতে শুনি যুবকদেরকে, ওই বয়সটা আমাদেরও ছিল, যখন বিবাহ করিনি, বিবাহ করার পূর্বে ছ মাস ছ মাস পূর্ব থেকেই বিবাহ করবে, বাসর রাত্রিতে স্ত্রীর সঙ্গে কি গল্প করবে, কিভাবে ফার্স্ট কথা শুরু করবে, এ ব্যাপারে বন্ধু বান্ধবীদের কাছ থেকে পরামর্শ নেই, এক অপরের মাঝে আলোচনা করে। ঠিক মহিলারা মহিলাদের কাছে আলোচনা করে, ছেলেরা ছেলেদের কাছ থেকে আলোচনা করে। তার মানে হলো ছয় মাস আগ থেকেই তারা প্রস্তুতি গ্রহণ করে, কিভাবে কথা বলবে, কিভাবে শুভ সূচনা শুরু করবে, এর প্রস্তুতি নিতে শুরু করে ছ মাস আগে থেকেই। কিন্তু আমি আপনি একবারও কি ভেবে দেখেছি যে কবরের প্রথম রাতটা কিভাবে পার করব? আমি যখন কবরে যাব ওই অবস্থায় আমি আল্লাহর কাছে কি জবাব দেব? ওই কবরের রাতটা আমার আমার জন্য কিভাবে পার করা সম্ভব হবে, কিভাবে পার করব, এ ব্যাপারে আমরা কি একদিন ভাবনা চিন্তা করেছি? ভাবনা চিন্তা করিনি, ভাবনা চিন্তা করিনি। ছেলের বিয়ে দিতে হবে এ ব্যাপারে ভাবনা চিন্তা আছে, মেয়ের বিয়ে দিতে হবে, জামাই আমার কয় লক্ষ টাকা ইনকাম করে এ ব্যাপারে ভাবনা চিন্তা আছে, ছেলে আমার বিবাহ দিব, ছেলের বউ এসে আমাদেরকে দেখাশোনা করবে কি করবে না এ ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করি। কিন্তু কবরে যাব, কবরের প্রথম রাতটা কিভাবে পার করব, কবরে আল্লাহর কাছে কি হিসাব দিব, এ ব্যাপারে আমাদের কোনো ভাবনা চিন্তা নেই। কিন্তু যিনারা মহান মানুষ, আল্লাহর প্রিয় বান্দা, তিনারা পর্যন্ত রাত্রিতে বিছানায় শুয়ে ঘুমাতে পারতেন না। তিনারা রাত্রিতে উঠে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে কান্না করতেন, আর জীবনের পাপগুলিকে নিয়ে সদা সর্বদাই তিনারা আল্লাহর সামনে নিজেদেরকে সুপ্রদ করে দিতেন যে আল্লাহ, আমার দ্বারা এই অন্যায় হয়ে গেছে, মাবুদ তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ গো আমি এই অন্যায় করেছি, তুমি আমাকে মাফ করো। এ বলে তিনারা চোখের পানি ফেলে কাঁদতেন। এ ব্যাপারে অনেক হাদিস এসেছে, অনেক হাদিস আছে। তো যাই হোক, আমি আপনাদের কাছে ওই জায়গা ওই জায়গা পর্যন্ত হয়তো আমি পৌঁছাতে পারবো।